বাংলাদেশের ক্রিকেট দলকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে লর্ড অ্যাসোসিয়েশন আর একটা হচ্ছে জেনারেল অ্যাসোসিয়েশন। লর্ড অ্যাসোসিয়েশন হচ্ছে যারা পারফরমেন্স করবে না, যারা 10 ম্যাচ পর এক ম্যাচ ভালো খেলবে, যারা 10 ম্যাচের ড্রপ খাওয়ার পর বা 3টা 4টা ডাক দেওয়ার পর একটা ম্যাচে 50 করবে। সো তাদের মধ্যে কিছু খেলোয়াড় পড়ে যারা সবসময় কথার মায়ের পাশে বাঙালি ক্রিকেট প্রেমীদেরকে নিয়ে আসে এবং কথার মার প্যাচ দিয়ে বাঙালি ক্রিকেট প্রেমীদেরকে হ্যাঁ তাদের মধ্যে একদম আগলায় রাখে এবং ক্রিকেট খেলা দেখতে বাধ্য করে। তার মধ্যে একজন soumya sarkar অন্যতম। soumya sarkar কালকে প্রেস কনফারেন্সে আসছে, তার মিডিয়ার সংবাদ সম্মেলনটা হয়তো সবাই দেখছেন, সেখানে তিনি খুব জোর গলায় বলছে যে টি-20তে নাকি বাংলাদেশ জিতবে, বাংলাদেশ নাকি টি-২০ সিরিজ জিতবে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের সাথে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, যেখানে টেস্ট একটা জেতার পর ওডিআইতে আমরা একদম নাস্তানাবুদ, হোয়াইট ওয়াশ বলা যায়, একদম পুষ্পার মতো একদম A to Z সব কিছু খুলে রাখলো, সেইখানে তারা নাকি টি-২০ জিতবে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মতো পরাশক্তির সাথে, যারা তিনবার চ্যাম্পিয়ন টানা। তো সেখানে যদি জিততে পারে, তার কথা শুনে এখন যদি ভোর রাতে উঠে খেলা দেখা শুরু করি, দেখার পর যদি আবার মেজাজ খারাপ করে টিভিটা অন রাখতে হয়, তাহলে কেমনটা লাগবে একবার চিন্তা করেন। তো বাংলাদেশ ক্রিকেট দলের জয় নিয়েই তো আমরা জিতবে বলেই আমরা সারাদিন টিভি দেখি এবং তাদের কথা শুনেই আমরা একটু আশা পাই, ভরসা পাই। সেই ভরসার জায়গাটা যখন তারা নষ্ট করে দেয়, তখন কি আমাদের আর ভালো লাগবে? এই soumya sarkar বলেছে যে টি-২০ ক্রিকেটের দল ছোট বড় না, হ্যাঁ যারা ভালো খেলবে তারাই জিতবে, তার সাথে আমি একমত। কিন্তু বাংলাদেশ দল কখন ভালো খেলবে রে ভাইয়া? বাংলাদেশ দল কখন ভালো খেলবে? আপনারা কবে ভালো ব্যাটিং করবেন? আপনারা কি গ্যারান্টি দিতে পারেন যে আমরা টানা 4টা ম্যাচে 4টা সেঞ্চুরি করব? যেখানে হ্যাঁ এক একটা প্লেয়ারের টি-২০ ক্রিকেটের স্ট্রাইক রেট থাকে 200-র উপরে, সেখানে আমাদের দলের টি-২০ ক্রিকেট প্লেয়ারদের স্ট্রাইক রেট থাকে 120-25। এইটা দেখেই তো অবাক। গ্লোবাল সুপার লিগে soumya sarkar ভালো খেলছে, সে কারণেই কি তিনি প্রেস কনফারেন্সে আসছে? তবে সেখানে ভালো খেলার পর তিনি যে এই সিরিজে ভালো খেলবে এমন কোনো গ্যারান্টি আপনারা দিতে পারবেন? বা আপনি পান? আমি পাই? আমি পাই না। কারণ বাংলাদেশ দলের কথায় মানে তারা কাজে না, তারা কথায় বিশ্বাসী। আর এই কথার কারণেই soumya sarkar খুব ভালোভাবেই তিনি কালকে বলে গেল যে তারা নাকি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জিততে পারে এবং ওয়েস্ট ইন্ডিজে জিততে পারে। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজে আমরা গতবার ওডিআই সিরিজ জিতছি, টেস্ট সিরিজ জিতছি এবং টি-২০ সিরিজও জিতছিলাম। কারণ কি, তখন আমাদের কাছে ভরসা দেওয়ার মতো কিছু খেলোয়াড় ছিল, মুস্তাফিজ ছিল, মুশফিক ছিল, তামিম ছিল, সাকিব ছিল। এখন তারা কেউ নাই, আর তারা না থাকার ফলে ওডিআইতে যে আমাদের একটা হযভঙ্গ অবস্থা, সেটা আমরা কিন্তু দেখতে পেলাম। এবং তার ধারাবাহিকতা টি-২০তে আমরা যে আরও কী অবস্থায় দেখব, যেখানে আমাদের ক্যাপ্টেন লাস্ট 6টা ইনিংসে তার ডাবল ডিজিটে পৌঁছাইতে পারে নাই, সেই নিয়ে হচ্ছে আমাদের ক্যাপ্টেন, তিনি হচ্ছে আমাদের ক্রিকেটের সব থেকে মোনালিসা, বাংলাদেশের ক্রিকেট সৌন্দর্যের অন্যতম কারিগর, নকশাকর, তিনি হচ্ছে লিটন কুমার দাস। আর এই লিটন কুমার দাস যখন ক্যাপ্টেন, তখন এই দলটা নিয়ে আপনারা কী আশা করবেন? এই দলটা নিয়ে আপনারা কতটুকু এগিয়ে যাবেন? লিটন সৌম্যর ওপেনিং জুটি, নাকি তানজিদ তামিমের সাথে সৌম্যর ওপেনিং জুটি? লিটনকে আপনারা কি মিডল অর্ডার না লোয়ার অর্ডারে খেলাবেন? কারণ তার তো কোনো ফর্মই নেই, তিনি তো কোনোভাবেই ক্রিকেটে কোনো কাজেই দিচ্ছে না। আমার তো মনে হয় তিনি আসছে আর যাচ্ছে গোপালের মতো। তাছাড়া গোপাল ছাড়া তার আর কোনো উপায় দেখি না আমি। তো সেখানে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে কার উপর ভরসা করবেন? হৃদয় নাই, মুস্তাফিজ নাই, হ্যাঁ, সেখানে টি-20 ক্রিকেটের আমাদের যে বড় স্তম্ভ বোলিং লাইন আপের মুস্তাফিজ তো নাই, হ্যাঁ তাসকিন আছে, মানলাম তাসকিন ভালো বল করে, কিন্তু মাঝে সাঝে তাসকিন তো খেয়ে হারায় ফেলে, নাহিদ রানাও খেয়ে হারায় ফেলে। হ্যাঁ, আমাদের তানজিম হাসান সাকিব ভালো ফর্মে আছে, গায়ানাতে তিনি ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই কিন্তু টি-20 খেলে টি-20 দলের সাথে যোগ দিছে, তিনিও ভালো ফর্মে আছে। তারপরও বোলাররা তো ভালো করবেই করবে, তারপরও ব্যাটিংয়ে এসে প্রশ্ন, ব্যাটিংয়ে কে ভরসা দিবে, কে আশা দিবে? কারণ ব্যাটিংটাই তো আমাদের হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, কোনো কারণেই হচ্ছে না। যেখানে টপ 3 মানে তো উইকেট দেওয়া হচ্ছে, সদকা দেওয়া হচ্ছে, দান খয়রাত করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ যখনই ব্যাটিংয়ে নামে, টেস্ট হোক, টি-20 হোক, ওডিআই হোক, টি-20 ক্রিকেটে মনে হয় আমাদের প্রথম টপ অর্ডার সদকা দিয়ে যাচ্ছে, 3টা উইকেট বিলাই দিয়ে যাচ্ছে। এরপর মাঝখানে এসে কেউ আটকে ধরে থাকলে রান হইতেছে, আর না হয়ে থাকলে টাটা বাই বাই জানে আমরা হেরে যাচ্ছি। তো দেখা যাক soumya sarkar তার কথার প্রতিফলন কীভাবে দিতে পারে, হ্যাঁ আমাদের মোনালিসা কীভাবে ক্রিকেটটাকে তাকে রানে ফিরে টি-20 সিরিজটা জেতাইতে পারে কিনা, নাকি এখানেও আমরা ওয়াশ হয়ে একদম ডাবল ধোলাই হয়ে সার্ফ এক্সেল রিংয়ের মতো ধোলাই করে একদম ওয়াশিং মেশিনে ওয়াশ করে আমাদেরকে বাংলাদেশে পাঠায় দেয় কিনা ওয়েস্ট ইন্ডিজ।